Yada yada hi dharmasya glanir bhavati Bharata abhyutthanam adharmasya tadatmanam srijamyaham paritranaya sadhuna বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, Adhyatmer Satkahan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে শ্লোকটা আপনারা শুনলেন সেই শ্লোকটা ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের শ্লোক নাম্বার 7 আর 8। আজকের আলোচনা এই শ্লোক দুটোকে নিয়ে। ভগবদ গীতার ভীষণ ফেমাস শ্লোক যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হে ভারত, এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভারতবংশী বলে সম্বোধন করছেন। যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করি। গ্লানির ভবতি ভারত। ধর্মের গ্লানি কথাটার অর্থ হলো ধর্ম যখন ফেড হয়ে যায়, ধর্ম যখন ম্লান হয়ে আসে। অভ্যুত্থানম ধর্মস্য, ধর্ম যখন ম্লান হয়ে আসে তখন অধর্মের অভ্যুত্থান, ধর্ম কমতে থাকে, অধর্ম উত্থান হতে থাকে। তদাত্মানম সৃজাম্যহম, তখন নিজেকে আমি প্রকাশ করি। এখানে এই লাইনে টোটাল ফোকাসটা যাচ্ছে ধর্মের উপরে। ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করি। তার জন্য আমাদের প্রথমেই জানা দরকার যে ধর্ম কি। দেখুন, ধর্ম একটা ভাব। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, religion is the manifestation of divinity already in man. ধর্ম একটা ভাব, একটা ঈশ্বরত্বের প্রকাশ যা অলরেডি মানুষের মধ্যে আছে। সেই ঈশ্বরত্বকে উপলব্ধি করাই হলো ধর্ম। ধর্ম একটা কন্টিনিউ প্রসেস। ধর্ম কোনো বই না, কোনো মতবাদ না, কোনো তত্ত্ব না।
আমরা বইয়ের মাধ্যমে ধর্মকে জানতে পারি। আমাদের ধর্মকে জানার জন্য আমাদের বইয়ের সহায়তা লাগে, কিন্তু ধর্ম কিন্তু আমাদের মধ্যেই আছে। আমরা ধর্ম কি করে বুঝবো? জীবনের ধর্ম কি? জীবনের ধর্ম হলো জীবন একটা দ্বৈততার মধ্যে দাঁড়িয়ে, দ্বৈততার সন্তুলনকে বজায় রাখাই হলো ধর্ম। দ্বৈততার সন্তুলন কেমন? আজকে দিন ছাড়া রাতের অস্তিত্ব নেই, বা রাত ছাড়া দিনের অস্তিত্ব নেই। আমরা দিনকে কি করে দিন বলবো যদি আমরা রাতকে না দেখি? আজকে পুরুষ কি করে নিজেকে ডিফাইন করবে যদি স্ত্রী না থাকে? ভালো কি করে ডিফাইন করবো যদি আমরা মন্দকে না দেখি? সবকিছুই অপোজিটের দরকার থাকে। এই দ্বৈততার সন্তুলনেই জীবন দাঁড়িয়ে থাকে, আর এই দ্বৈততার সন্তুলনকে বজায় রাখাই হলো ধর্ম। তাই ওই দুটো শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন যে ধর্ম যখন ম্লান হয়ে আসে তখনই অধর্মের উত্থান হয়। এটা খুব স্বাভাবিক যে ধর্ম ম্লান হলেই অধর্ম উত্থান হবে। তখন আমি নিজেকে প্রকাশ করি, সৃজাম্যাহম, নিজেকে প্রকাশ করি। সৃজন কথাটির অর্থ এখানে ঠাকুর তো নতুনভাবে প্রকাশ করেন না, তিনি তো সবসময় আছেন, একটা কন্টিনিউ প্রসেস। ঈশ্বর নিত্য, পার্মানেন্ট। সৃজাম্যাহম কথাটার অর্থ এখানে ওই সময় ওই সমস্যা বা ওই অধর্ম ধর্মের সন্তুলনকে বজায় রাখার জন্য তিনি ম্যানিফেস্ট হন, তিনি সাকারভাবে উপস্থিত হন, অ্যাক্টিভ মোডে আসেন। খুব প্লেন কথা বলতে অ্যাক্টিভ মোডে আসেন। আজকে দেখুন, সাপোজ এই যে আমরা বিভিন্ন গাছ কাটছি, গাছ কেটে যে বিভিন্ন মাল্টি স্টোরেড বিল্ডিং বা এত বড় বড় ফ্ল্যাট বানানো হচ্ছে, আমাদের এই 3 বছর ধরে যা গরম পড়েছে, তো আমরা এটা গেস করেছি যে আগামী 2-3 বছরের মধ্যে এটা 50-এ চলে যাবে। আমরা এই গরমটাই নিতে পারছি না, তার জন্য আমরা এই 2 বছর ধরে বিভিন্ন বৃক্ষরোপণ প্রকল্প শুরু করেছি। আমরাই গাছ কেটেছি, আবার আমরাই প্রকল্প শুরু করেছি। কেন কি আমরা যে গাছ কেটেছি এতে ভারসাম্য নষ্ট হয়েছে, কোথাও গিয়ে কোথাও সন্তুলনটা বিগড়েছে, তার ফলে আমরা নিজেরাই কষ্ট পেয়েছি। আমরা বুঝতে পেরেছি যে ঠিক কাজ করিনি, এটা ঠিক হয়নি, ওর জন্যই আবার আমরাই নতুন করে বৃক্ষরোপণ প্রকল্প শুরু করেছি। তার মানে ভুলটা যেটা করেছে এটা অধর্মের কাজ করেছে, ওই অধর্মটাই কিন্তু ধর্মকে কল করেছে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবেই চলে এসছে বা আসছে এবং ভবিষ্যতেও হবে। এটা একটা কন্টিনিউ প্রসেস।
আজকে সাপোজ এটা আমরা বাহিনী জগতে দেখলাম, আজকে দেখুন এই পাহাড়ে বিভিন্ন রকম অ্যাভালাঞ্চ দেখতে পাই, ল্যান্ডস্লাইড দেখতে পাই, কোথাও গিয়ে পাহাড়ের সন্তুলন হারাচ্ছে। যেখানে প্রয়োজন নয় সেখানেও মানুষ পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, অনেক পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে, ঘরবাড়ি বানিয়েছে, সন্তুলনটা কোথাও গিয়ে হারিয়েছে, ওর জন্য এই বিপর্যয় নেমে এসেছে। প্রকৃতি বিভিন্নভাবে বুঝিয়ে দেয় যে এইটা এখানে করার জায়গা নয়, তার জন্যই সেই তার এই ভয়াবহ রূপটা নেয়। অনেক ক্ষেত্রেই তাই। আজকে আমাদের শরীরের ক্ষেত্রে দেখুন, কেউ ধরুন ভীষণভাবে অনেক দিন ধরে ফাস্টফুড খেয়েই যাচ্ছে, ফাস্টফুড খেয়েই যাচ্ছে। আমাদের শরীরের একটা নিজস্ব টিউন আছে, শরীরেরও একটা ধর্ম আছে। যখনই আমরা এই ফাস্টফুড খাচ্ছি ওভার এ টাইম ধরে, তখন আমাদের শরীরে একটা সময় গিয়ে শরীর সেটা একটা ফিডব্যাকটা দিচ্ছে যে আমাদের পেন হচ্ছে, আমাদের নশিয়া স্টার্ট হয়ে গেছে, বমি হচ্ছে, খেতে পাচ্ছি না, প্রচন্ড পেটে ব্যথা করছে। এটা একটা কল যে এবার তোমাকে থামতে হবে। আমরা তখন ডক্টরের কাছে গেলাম, ডক্টর বললেন যে একদম স্ট্রিক্ট, আপনি সিদ্ধ ভাত খাবেন বা একদম তেল ঝাল মশলা কম খাবেন। মানে আমরা এই যে অধর্মটা করে এসছি, এই অধর্মটাই কিন্তু আবার আমাদের সেই ধর্মকে কল করলো যে না, আবার আপনাকে ফিরে যেতে হবে আপনার স্বধর্মে, একটা সুস্থ স্বাভাবিক খাওয়া দাওয়ার মধ্যে আপনাকে থাকতে হবে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই তাই। ভগবান তো ওই রকম ভাবে আসেন না, উনি বিভিন্ন রকম মাধ্যম দিয়ে আমাদেরকে একটা মেসেজ দিয়ে যান। উনি বিভিন্ন মাধ্যমের মাধ্যমে এসে আমাদের ওই সৃজন করেন, একটা মাধ্যমের মাধ্যমে উনি সৃজন করেন। নাহলে তো একবারই ভগবান আসতো, এসে সব দুষ্কৃতদের বিনাশ করে দিয়ে চলে যেত, কিন্তু সেটা তো হয় না। উনি সবসময় আছেন, সর্বভূতে বিরাজমান, কিন্তু উনি যখন সৃজন করেন ওই অ্যাক্টিভ হন। আমরা খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, বুঝতে পারছি না, কিন্তু উনি অ্যাক্টিভ হলেন, বললেন যে না, এবার তোমাকে স্টপ করতে হবে। তখন আমরা ওই খাওয়া দাওয়া ছেড়ে আবার আমরা সুস্থ স্বাভাবিক খাওয়া দাওয়ায় ফিরে গেলাম।
একটা মানুষ অনেকদিন ধরে স্মোক করছে, স্মোক করছে, একটা সময় গিয়ে তার বিভিন্ন কিছু উপসর্গ দেখা দিতে শুরু করলো, প্রচন্ড বুকে ব্যথা হলো, হয়তো তার রক্তবমি শুরু হয়ে গেল, শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। তখন ডক্টর বলল যে আপনাকে স্মোকিং করাটা ছাড়তে হবে, নালে কিন্তু এটা ক্যান্সারের দিকে টার্ন নেবে। এটা একটা কল যে আপনি শরীরের ওপর এতদিন ধরে যে অধর্মটা করে এসছেন, এবার ওটারই পালা যে আপনাকে ধর্মতে ফিরতে হবে, আপনাকে স্মোকিং ছাড়তে হবে, না হলে অনিবার্য বিপদ। এগুলো কল। এইভাবেই ঠাকুর অ্যাক্টিভ মোডে ম্যানিফেস্ট হয়ে আমাদেরকে অধর্ম থেকে ধর্মের পথে নিয়ে যান। এটা প্রকৃতিতেও হয়, এটা আমাদের মানব অভ্যন্তরেও হয়। কেন আমাদের মানব অভ্যন্তরটাও কিন্তু একটা বিশ্ব প্রকৃতি, যেটা ভেতরে চলছে সেটা বাইরেও চলছে। জীবনের দ্বৈততাকে সন্তুলনে রাখাই ধর্ম। শ্রীরামকৃষ্ণ বলে গেছেন যে ধর্ম কিনা দানাদি কর্ম, পাপ নিলেই পুণ্য নিতে হবে, ধর্ম নিলেই অধর্ম নিতে হবে, জ্ঞান নিলেই অজ্ঞান নিতে হবে। সবটাই দ্বৈততা, দ্বৈততা ছাড়া কিছু নেই। আপনি কাউকে জ্ঞানী আপনি কি করে ডিফাইন করবেন যদি আপনি অজ্ঞানী না দেখেন? কেউ যে ভালো, আমরা যে কম্পেয়ার করি যে এ ভালো, আমরা কি করে ডিফাইন করব যদি আমরা খারাপকে না দেখি? খারাপ আছে বলেই তো আমরা ভালোকে ডিফাইন করতে পারছি, কম্পেয়ার করতে পারছি। আর এই ভালো খারাপ আমাদের মধ্যেই আছে। আমাদের মধ্যে এক অসুর প্রবৃত্তিও আছে, আমাদের মধ্যে এক দৈবিক প্রবৃত্তিও আছে। আমরা যখন এই ভগবত চর্চা করি, আমরা যখন বিভিন্ন এই ধর্মের বইগুলো পড়ি, তখন আমাদের মধ্যে ওই দৈবত্বের প্রকাশটা হয়। তখন আমরা এটা বুঝতে পারি যে কোনটা আমাদের উচিত, কোনটা আমাদের অনুচিত। ওই জন্যই ভগবদ গীতাকে আমাদের ধর্মীয় গ্রন্থ বলা হয়, কেন ভগবদ গীতার মাধ্যমে আমরা ধর্ম কি সেটা জানতে পারি। ওই জন্যই শ্রীকৃষ্ণ বলে গেছেন যে অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানাম সৃজাম্যহম। যখন অধর্মের অভ্যুত্থান হয় তখন ঠাকুর অ্যাক্টিভ মোডে আসেন, মানে তখন ঠাকুর ম্যানিফেস্ট হন কিছুর একটা মাধ্যম দিয়ে ওই অধর্মটাকে নাশ করে আবার ধর্মের পুনরুত্থাপন করেন। নেক্সট শ্লোকে পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ফার্স্ট থিং, সাধুর ডেফিনেশন কি দেব আমরা? সাধু কাকে বলবো? যে সৎকে নিয়ে চলে, যে সত্যিকে নিয়ে চলে, সেই হলো সাধু। আমাদের প্রত্যেক মানুষের মধ্যে একটা সাধুত্ব থাকে। ধরুন একটা চোর যে চুরি করছে, সেই চোরটা চুরি করছে, তাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হলো। সে that time নিজেকে কনফেস করলো যে হ্যাঁ আমি চুরি করেছি, আমি খুব অভাবে ছিলাম, আমি চুরি করেছি। সে নিজেকে অ্যাডমিট করলো, এটা হলো তার সাধু। সে অ্যাডমিট করলো কেন? কেন সে জানে সে ভুল করেছে, এটা হলো তার সাধু। আবার ধরুন একটা মানুষ নিজে অনেক ভুল করার পর সেটাকে ডিনাই করে গেল, অ্যাডমিট করলো না, সে রেগে গেছে, সে অন্যের সাথে দুর্ব্যবহার করলো, সে সেটাকে অ্যাডমিট করলো না, এটা হলো দুষ্কৃতের লক্ষণ। সে ভুল কাজ করেছে, সেটাকে অ্যাডমিট করছে না, এটা হলো দুষ্কৃতের লক্ষণ। একজন ডাক্তারের কাছে যদি একটা পেশেন্ট আছে, ধরুন তার ক্যান্সার থার্ড স্টেজ, সেই ডাক্তার তাকে বলল যে আপনার কোনো চিন্তা নেই, আপনি ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবেন। তার ইন্টেনশন খুব ক্লিয়ার ছিল। কেন তিনি যদি পেশেন্টটাকে বলতেন যে আপনার ক্যান্সারের থার্ড স্টেজ, তো পেশেন্টটা হয়তো শুনে ওখানেই অসুস্থ হয়ে যেত বা হার্ট ফেল করে মারা যেত। ডাক্তারের ইন্টেনশন খুব ক্লিয়ার ছিল যে ডাক্তার পেশেন্টটাকে একটা সুস্থতার দিকে নিয়ে যাওয়ার জন্য তখন মিথ্যা কথা বলল। ডাক্তারের ওটাই সাধু। শ্রীকৃষ্ণের মতে যা মানুষের জন্য হিতকারী, যা মানুষের জন্য, যা মনুষ্যত্ব ধর্মের জন্য হিতকারী, সেটাই সাধুত্ব। তো যখন এই সাধুত্বদেরকে পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। আজকে সবকিছুরই একটা কিছুর মাধ্যম থাকে, কিভাবে যুগে যুগে উনি অবতীর্ণ হন। ধরুন আমি যদি ব্যাপারটাকে খুব গ্রাউন্ড লেভেলে বলি যে আমার ভীষণ গরম করছে, তো একটা ফোর্স, শ্রীকৃষ্ণ বা ঈশ্বর যে সত্তাটা, যে ফোর্সটা, সেটা তো আমাদের শরীরের মধ্যে আছে, সে সর্বব্যাপী, পরিব্যাপ্ত সব দিকে। আমার ধরুন খুব গরম করছে, আমি তখন উঠে গিয়ে এসিটা চালালাম বা ফ্যানটা চালালাম। তো আমার এই গরম লাগা আর ফ্যান চালানোর মধ্যে মাধ্যম কি হলো? আমার এই হাতের আঙুলটা। আমার এই আঙুলটা তো আগেও ছিল, কিন্তু that time সেটা ম্যানিফেস্ট হলো। এই আঙুলটার মাধ্যমে আমি এসিটা বা ফ্যানটা চালালাম।
তুই একটা বোধ কাজ করলি যে হ্যাঁ, এবার আমাকে এটা চালাতে হবে। তো এইভাবেই ভেতরের যে শক্তিটা আছে, যে সত্তাটা আছে, যাকে আমরা ঈশ্বর বলি, এভাবেই সে যুগে যুগে অবতীর্ণ হন আমাদের ভালো মন্দ বোধের মাধ্যমে। আজকে রাস্তায় ধরুন আমরা যদি দেখি যে কোনো একটি মানুষ একজনের সঙ্গে দুর্ব্যবহার করছে, তখন কোথাও গিয়ে তাকে হয়তো কেউ আসছে না বাঁচানোর জন্য, বা তাকে হয়তো কেউ প্রতিবাদ করার জন্য আসছে না, তখন আমরা তখন কি করি, আমরা তখন নিজেরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে যে করছে খারাপ কাজটা তাকে হয়তো আমরা দু চারটে কথা বলি যাতে সেই কাজটা না করে। তাহলে এই দুজন মানুষের মধ্যে যে ঝগড়াটা হচ্ছিল, একজন মার খাচ্ছিল আর একজন মারছিল, তার মাঝখানে আমি মাধ্যম হয়ে গিয়ে দাঁড়ালাম যেটা করবেন না। তার ফলে কি হলো, সেই লোকটি তাকে ছেড়ে দিয়ে চলে গেল। তো আমাদের মধ্যে সেই দেবত্বের প্রকাশ, আমাদের মধ্যে থাকা সেই শ্রীকৃষ্ণ সেই জায়গায় ম্যানিফেস্ট হলো, করে সে অসহায় মানুষটাকে বাঁচালো। এরকম অনেক উদাহরণ আছে। আপনি ধরুন আজকে কোনো মানুষের সঙ্গে খুব খারাপ ব্যবহার করলেন, সেই পেছনে কিন্তু আপনার কোনো ইন্টেনশন, গুড ইন্টেনশন নেই, আপনি বলে দিলেন কেন, আপনার স্বার্থতে কোথাও আঘাত লেগেছিল। কিছুক্ষণ পরে আপনার মনে হলো যে আমি হয়তো ঠিক করিনি, আমার ওর কাছে সরি চাওয়ার দরকার আছে। এই যে আপনার মধ্যে তখন একটা দুষ্কৃতিক ভাব জেগেছিল, যার দরুন আপনি সেই মানুষটার সাথে খারাপ ব্যবহার করেছেন, তার পরক্ষণে আপনার মধ্যে থাকা বিবেক আপনার মধ্যে থেকে সাধুত্বটাকে কল করে আনলো যে না, এবার আমার ওর কাছে সরি চাওয়ার দরকার। এগুলো কে করায়? আমাদের ভেতরে সেই বিবেক, সেই শক্তিই তো আমাদের এই কাজটা করায়। এটাই ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্যই ঠাকুর বলেছেন যে ধর্ম অধর্মের সন্তুলন যখন ঘেটে যায়, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য বা দুষ্কৃতীদের নাশ করার জন্য, দুষ্কৃত মনোভাবকে নাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। যখনই যখনই খুব সমস্যা হয়, যখন সমাজে ভীষণ কলুষতা বেড়ে যায়, নাশকতা বেড়ে যায়, কিছু একটা মাধ্যম তৈরি হয় এটাকে দূর করার জন্য। আমরা দেখেছি যুগে যুগে অবতার এসেছিলেন, শ্রীরামচন্দ্র এসেছিলেন রাবণের অহংকারকে ধ্বংস করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন কংসের নাশকতাকে ধ্বংস করার জন্য।
কুরুক্ষেত্র যুদ্ধ ইনফ্যাক্ট সেটার জন্যই হয়েছিল। শ্রীকৃষ্ণ মাধ্যম হয়ে দাঁড়িয়েছিলেন, কেন তিনি অলরেডি জানতেন যে কি হতে চলেছে, কেন সবকিছুর তো নিয়ন্ত্রণ তার হাতে। অ্যাকচুয়াল কি হয় জানেন তো, আমাদের ভেতরে যে আত্মাটা থাকে সেটা কিন্তু স্ট্যান্ডিং স্টিল, তার মধ্যে কিন্তু উথাল পাথাল তার মধ্যে হয় না। এই যে সন্তুলন অসন্তুলনের যে ব্যাপারটা, আত্মার কিন্তু সেসব ব্যাপার নেই। এগুলো সবটাই হয় বাহিরিক জগতে, খুব বাহিরিকের ঘটনা। আমাদের আত্মা কিন্তু স্থির থাকে, আর আমাদের যে পরিবর্তনটা, এটা জীবনের পরিবর্তন। আত্মার গায়ে কিন্তু এই পরিবর্তনের কোনো রকম কোনো দাগ লাগে না। সবটাই আমাদের খুব আউটার সারফেসে হয়। ঠাকুর বলেছেন যে পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই যখনই ধর্মের গ্লানি হয়, আমি সাধুদেরকে উদ্ধার করার জন্য, দুষ্কৃতীদের নাশ করার জন্য আমি যুগে যুগে নিজেকে প্রকাশ করি, অবতীর্ণ। ঠাকুর অলরেডি থাকেন, কিন্তু that time ওই সমস্যাটাকে সমাধানের জন্য উনি ম্যানিফেস্ট হন, ম্যানিফেস্ট করেন, সাকার রূপে নিজেকে ম্যানিফেস্ট করেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।